আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আপনারা যখনই ওজন দিচ্ছেন, ওজন ঠিক না দেওয়ার ফলে আপনাদের কিন্তু অনেক লাল হলুদ বাচ্চার পরিমাণ বেড়ে যাচ্ছে। সেই সেন্টারে হয়তো কোনো লাল হলুদ বাচ্চা নেই, তারপরেও দেখছেন পোষণ ট্র্যাকারে কিন্তু আপনাদের অনেকটাই লাল হলুদ বাচ্চা থেকে যাচ্ছে। তো সেইগুলো আপনারা কিভাবে নর্মাল করবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং গত মাসে আপনাদের কতগুলো লাল হলুদ বাচ্চা হয়েছে সেটাও আপনারা কিভাবে বের করবেন বা দেখবেন, বা সেই বাচ্চাদের কিভাবে আইডেন্টিফাই করে আপনারা যে মাসে ওজন দেবেন বা ধরুন এই ডিসেম্বর মাসে ওজন দেবেন তাদের কিভাবে নর্মাল করবেন সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তো ভিডিওটি কেউ আপনারা স্কিপ করবেন না, কারণ অনেক দিদিরাই আছেন ভিডিও যখন দেখেন আপনারা তখন কিন্তু কেটে কেটে দেখেন, ওই কারণে অনেক কিছু বিষয় কিন্তু আপনারা বুঝতে পারেন না। ভিডিও যত বড়ই হোক না কেন প্রত্যেকটা কথাই কিন্তু আপনাদের কাজে লাগবে, সেই কথাগুলোই কিন্তু ভিডিওতে বলা হয়। আপনারা যারই ভিডিও দেখেন না কেন বা যার ভিডিওই ফলো করুন না কেন সবটাই কিন্তু আপনাদের কাজের সুবিধার্থেই কিন্তু বলা হয়। তো আপনারা ভিডিওগুলো স্কিপ করবেন না, প্রত্যেকটা কথা শুনবেন মনোযোগ সহকারে, তাহলে আপনাদের কিন্তু কাজ করতে অনেক সুবিধা হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রথমেই পোষণ ট্র্যাকারে আসবেন এবং গত মাসের যে MPR অর্থাৎ আপনাদের যে ওজন দিয়েছেন MPR-এ সেটাও কিন্তু আপনারা ডাউনলোড করে দেখতে পারবেন। তো আপনাদেরকে কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন মান্থলি প্রোগ্রেস রিপোর্ট বলে যে অপশন রয়েছে, আপনারা পোষণ ট্র্যাকারের হোম পেজে এসে একটু নিচের দিকে চলে আসবেন এবং এখানে ক্লিক করলেই দেখবেন এখানে আপনাদের গত মাসের সবটাই কিন্তু এখানে MPR আকারে বা PDF হিসাবে কিন্তু আপনারা ডাউনলোড মান্থলি রেজিস্টার বলে যে এই যে অপশনটা আপনারা একটু নিচের দিকে ফলো করবেন, পোষণ ট্র্যাকারের একদম নিচের দিকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই আপনারা দেখতে পাচ্ছেন এটা যেহেতু ডিসেম্বর মাস চলছে, সেহেতু গত মাস অর্থাৎ এই যে নভেম্বর 2024 সেই মাসের আপনারা যা করেছেন পোষণ ট্র্যাকারে যেটাই করুন না কেন, যে কাজ করেছেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু একদম পরপর দেওয়া আছে। আপনারা এর আগেও দেখেছিলেন এতগুলো অপশন কিন্তু ছিল না, শুধুমাত্র কয়েকটা অপশনই ছিল। এখন কিন্তু আপনাদের পোষণ ট্র্যাকারে যে যে অ্যাক্টিভিটি অ্যাড করা হয়েছে প্রত্যেকটাই কিন্তু আপনারা এই ডাউনলোড মান্থলি রেজিস্টারে এসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখানে দেখুন আপনারা এখানে সাপ্লিমেন্টারি ফুড স্টক কতগুলো করেছেন, ফ্যামিলি ডিটেলস অর্থাৎ ফ্যামিলি সার্ভে কতগুলো করেছেন, সব কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো এখানে পুরো ডিটেলস আছে, এখান থেকে আপনারা দেখতে পারেন। এবং এখানে আমি যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব গ্রোথ রেকর্ড অফ চিলড্রেন অর্থাৎ গ্রোথ মনিটরিং, সেই বাচ্চাদের নিয়ে যারা লাল হলুদ হয়ে যাচ্ছে, আপনি জানেন সেই বাচ্চা নর্মাল বাচ্চা লাল হলুদ না, তারপরেও কিন্তু হয়ে যাচ্ছে, শুধুমাত্র আপনার ওজন ভুল দেওয়ার কারণেই কিন্তু এই সমস্যাটা হচ্ছে। তো কিভাবে আপনারা ওজন ঠিক দেবেন এবং সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন এই যে অপশানটা রয়েছে, আমি আগেই ডাউনলোড করে নিয়েছিলাম, আপনাদেরকে বলি। এই যে অপশানটা দেখতে পাচ্ছেন রেডি টু ডাউনলোড, অর্থাৎ আমি কিন্তু এই যে গ্রোথ রেকর্ড অফ চিলড্রেন এই অপশানটি কিন্তু আমি আগেই এই পিডিএফটি কিন্তু ডাউনলোড করে নিয়েছি, ওই জন্যে এই যে অপশানটা রয়েছে এটা কিন্তু সবুজ দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যখনই আপনারা দেখবেন খুলবেন যখন, তখন কিন্তু আপনাদেরও এইগুলো কিন্তু এইরকম দেখাবে রিকোয়েস্ট, অর্থাৎ এখানেও কিন্তু রিকোয়েস্ট লেখাটি দেখাবে, কারণ আমি ডাউনলোড করে নিয়েছি বলে কিন্তু ডাউনলোড দেখাচ্ছে। দেখুন আমি এটা দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এখানে আপনারা ক্লিক করবেন, সেমভাবেই আপনারা যখনই এই যে গ্রোথ রেকর্ড আপনারা ডাউনলোড করবেন, রিকোয়েস্টে ক্লিক করবেন, যখনই আপনাদের ডাউনলোড হয়ে যাবে ফুল, তখন কিন্তু এইরকম অপশন দেখাবে এবং এখানে ক্লিক করেই আপনাদের যেটা ডাউনলোড হয়েছে অর্থাৎ পিডিএফ, সেটা কিন্তু আপনারা খুব সহজেই দেখতে পাবেন। এবং যখনই দেখবেন এই পেজ পুরো সবুজ হয়ে যাচ্ছে আপনারা তখন কিন্তু এর ওপর ক্লিক করবেন, ক্লিক করলেই দেখবেন আপনাদের সেভ ফাইল কিন্তু হয়ে যাবে। তো আপনাদেরকে কি করতে হবে, এবার এখানে যেটা আপনাদের দেখলেন ফাইল ডাউনলোড সাকসেসফুলি, তো এই যে ফাইল ডাউনলোডেড সাকসেসফুলি হলো সেটা আপনারা কোথায় থেকে পাবেন? এবার সেটা দেখতে গেলে আপনাদেরকে অবশ্যই আপনাদের যে ডাউনলোডগুলো যেখানে আপনাদের সেভ হয় সেখানে আপনাদেরকে দেখতে হবে, পিডিএফগুলো যেখানে আপনাদের থাকে সেখানে আপনাদেরকে দেখতে হবে। দেখতে পেলেন এটাও কিন্তু ডাউনলোড হয়ে গেল। যেহেতু আমি এটা দেখবো না সেহেতু আমি কিন্তু আর ডাউনলোডে ক্লিক করছি না। তো চলুন আমরা এই যে পিডিএফ ডাউনলোড করলাম সেটা আমরা কোথায় অ্যাড হলো এবং কোথায় আছে সেটা একবার দেখে নেব। আপনাদেরকে দেখার জন্য অবশ্যই আপনাদের ফোনে এই অ্যাপ্লিকেশনটি থাকতে হবে, WPS office. এখান থেকে যদি দেখতে না পারেন তাহলে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে চলে যাবেন, হোয়াটসঅ্যাপ থেকে আপনাদের কিন্তু অনেক সুবিধা হবে। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই ফাইল খুব সহজেই খুঁজে পাবেন। এখানে দেখুন হোয়াটসঅ্যাপে আপনারা চলে আসবেন, হোয়াটসঅ্যাপে আপনারা যেমনভাবে মেসেজ করেন ঠিক সেইভাবেই কিন্তু আপনারা তাদের চ্যাটে চলে যাবেন যাকে সেন্ড করতে চাইছেন। তো এখানে দেখুন, এখানে গিয়ে আপনাদেরকে কি করতে হবে, এই যে অপশানটি রয়েছে এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এইভাবে কিন্তু অনেকগুলো অপশান আপনাদের চলে আসবে। তো এই ডকুমেন্টস বলে যে অপশানটি রয়েছে দেখবেন প্রত্যেকের ফোনেই কিন্তু এই অপশানটি অবশ্যই থাকবে। এই ডকুমেন্ট অপশানে গিয়ে আপনাকে কি করতে হবে, এখানে দেখুন এইভাবে কিন্তু আপনার ডকুমেন্টের পুরো অপশন কিন্তু খুলে যাবে। এখানে আপনাকে প্রথমেই যে ব্রাউজার ডকুমেন্টস আছে সেখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি যা ডাউনলোড করেছেন প্রত্যেকটা পেজ কিন্তু এখানে শো করবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে গ্রোথ রেকর্ড অফ চিলড্রেন, সেই অপশনটি কিন্তু আমি দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু এখানে পেয়ে যাচ্ছি। তো আপনারাও কিন্তু এইভাবেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে এসে। অর্থাৎ আপনারা যদি হোয়াটসঅ্যাপে সেন্ড করেন তাহলে কিন্তু খুব সুবিধা হবে, কারণ WPS অফিসেও অনেক সময় আপনারা খুঁজতে পারবেন না, অনেক অ্যাড আসে, সেখানে অনেক ঝামেলার ব্যাপার আছে। তো এখানে দেখুন আমি এই গ্রোথ রেকর্ড অফ চিলড্রেন সেখানে ক্লিক করব। ক্লিক করার পরে এটাকে কিন্তু সেন্ড করে দেবো এবং সেন্ড হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন আমি সেন্ড করে দেওয়ার পরে আমি কি করব, এখান থেকে ক্লিক করে কিন্তু আমি যে রেকর্ড ডাউনলোড করলাম সেটা কিন্তু খুব সহজে এখান থেকে দেখতে পারবো। এটা ওপেন হতে একটু সময় লাগে, অবশ্যই আপনারা সময় দেবেন। দেখবেন অনেক সময় অনেকগুলো অ্যাড আসে, সেগুলো স্কিপ করে দেবেন আপনারা। এখানে দেখতে পাচ্ছেন গত মাসের যতগুলো বাচ্চার আপনারা ওজন দিয়েছেন প্রত্যেকটা বাচ্চার নাম এবং জন্ম তারিখ এবং কত থেকে কত মাস, অর্থাৎ বেনিফিশিয়ারি টাইপ বা ক্যাটাগরি যেটাই বলুন না কেন সবটাই কিন্তু এখানে শো করছে। এখানে পরপর আপনারা দেখতে পাচ্ছেন children name, beneficiary type, mother name, তারপরে এখানে দেখতে পাচ্ছেন date of birth, gender, category, weight, height, date of measurement, কোন তারিখে আপনি মেজারমেন্ট করেছেন, স্টান্টিং, আন্ডারওয়েট, ওয়েস্টিং, সবগুলোই কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। তো এখানে আমি এমন একটা বাচ্চাকে দেখুন আমি দেখব যার ওজন ভুল হয়েছে বা সে নর্মাল বাচ্চা, কিন্তু তারপরেও কিন্তু এখানে লাল হলুদ দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে জুনাইদ আছে, এমডি জুনাইদ, ওর আমরা ওজনের রেজাল্ট একবার দেখে নেব। দেখতে পেলেন 3 নম্বর অপশানে রয়েছে, এখানে 3 নম্বরের ঘরটাও আমরা দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন ওজন কিন্তু মডারেটলি স্টান্টেড। তো এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু, এখানেও আপনার যেমন মডারেটলি স্টান্টেড এসছে, এখানেও কিন্তু মডারেটলি আন্ডার ওয়েট এসেছে। তাহলে কি এই বাচ্চা নর্মাল বাচ্চা, ওজন বা হাইট বা ওয়েট ভুলের কারণেই কিন্তু এই সমস্যাটি হয়েছে। তো আমরা আজকে দেখে নেব পোষণ ট্র্যাকারে গিয়ে তার প্রোফাইলে গিয়ে সত্যিই কি এরকম দেখাচ্ছে না আমরা গত মাসের রেজাল্টটা এরকম দেখছি। এখানে দেখতে পাচ্ছেন এমডি জুনাইদ এবং জুনাইদের যে ওজন বা কেয়ার প্রোফাইল যদি আমরা দেখতে যাই তাহলে কিন্তু নামের উপর টাচ করতে হবে। দেখুন আমি নামের উপর টাচ করলাম এবং আমরা যে MPR download করেছিলাম ওর গ্রোথ রেকর্ড সেটাতেও কিন্তু এটাই দেখিয়েছিল। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু মডারেটলি স্টান্টেড এবং মডারেটলি আন্ডারওয়েট দুটোই কিন্তু এখানে রয়েছে। এবং এটা কিন্তু দেখতে পাচ্ছেন নভেম্বর মাসের 25 তারিখে কিন্তু ওজন দেওয়া হয়েছিল। এবং এই বাচ্চাকে নর্মাল করার জন্য কি করতে হবে এবং ওজন কতটা দিতে হবে সেটাও কিন্তু আমরা দেব। তো আমরা প্রথমেই যেতে হবে আমাদেরকে ওর যেখান থেকে আমরা ওজন দিয়ে থাকি সেই প্রোফাইলে, অর্থাৎ গ্রোথ মনিটরিংয়ে।
আমরা গ্রোথ মনিটরিংয়ে যাব। গ্রোথ মনিটরিংয়ে গিয়ে কিন্তু আমরা ওজন কি দেবো, এখানে দেখুন এর ওজন এখানে দেখতে পাচ্ছেন গ্রোথ মনিটরিংয়ে হাইট দেওয়া আছে কত 61 সেন্টিমিটার এবং ওয়েট কত দেওয়া আছে 5 কেজি 800। তাহলে কি এখানে প্রপার যদি আমি একে নর্মাল করতে চাই তাহলে কি করতে হবে, হাইট ঠিক আছে কিন্তু হাইটের সঙ্গে ওজনটা কিন্তু কম রয়েছে, অর্থাৎ ওজন কিন্তু আমাকে 6 কেজির ওপরে অর্থাৎ 6.5 কেজির ওপরে কিন্তু আমাকে করতে হবে। তাহলে কি আমি দেখুন এখানে আমি হাইট দিচ্ছি, এর বয়স যেহেতু 6 মাস, এর হাইট আমি করে দিচ্ছি এখানে 67.6 এবং ওয়েট কত করে দেবো, দেখুন এখানে আমি হাইটটা একটু কমিয়ে দিচ্ছি 67.1 এবং আমি ওয়েট করে দিচ্ছি এখানে 7.5 অর্থাৎ 7 কেজি 500। তো এখানে তারপরে দেখুন আমি যে প্রসিড আছে সেখানে কিন্তু ক্লিক করব। এই হাইটটা যদি দেওয়া হয় আশা করছি কোনো রকমের কোনো বাচ্চা লাল হলুদ হবে না, মানে কোনো বাচ্চা বলতে গেলে এই যে 6 মাসের বাচ্চা এবং ছেলেদের ওজন এবং মেয়েদের ওজন কিন্তু আলাদা, আপনারা জানেন সেটা। এখানে আমি এখানে প্রসিডে ক্লিক করব এবং প্রসিডে ক্লিক করার পরে তার প্রোফাইলে গিয়েও দেখে নেব যে তিনটে কেয়ার প্রোফাইল রয়েছে সেখানে সবটাই নর্মাল দেখাচ্ছে কি না। এখানে প্রসিডে ক্লিক করব, ক্লিক করার পরে সাবমিট করে দেবো। সাবমিট করে দেওয়ার পরে আপনারা কন্টিনিউয়ে ক্লিক করবেন। কন্টিনিউয়ে ক্লিক করার পরে আবারও কিন্তু আমি জুনাইদের প্রোফাইলে চলে যাব, এমডি জুনাইদ। এখানে নামের উপর ক্লিক করব। নামের উপর ক্লিক করার পরে আমরা আবারও কিন্তু তার যে কেয়ার প্রোফাইল রয়েছে সেটা কিন্তু দেখুন তিনটাই কিন্তু নর্মাল হয়ে গেল। তো আপনারাও কিন্তু এইভাবে বাচ্চাদের যারা আপনারা কিভাবে বুঝবেন কোন বাচ্চা আন্ডারওয়েট বা severally underweight, মডারেটলি underweight, এইগুলো আপনাদেরকে অবশ্যই MPR download করেই দেখতে হবে। আরেকটা বাচ্চারও দেখে নেবো। এখানে দেখুন আমি আনিকা বলে যে বাচ্চা রয়েছে সেটা আমি একবার দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন ওর প্রোফাইলে এসেও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন স্টান্টেড, মডারেটলি স্টান্টেড রয়েছে। তো এখানে কি করতে হবে, এখানেও কিন্তু আমাদের ওজনের ভুলের কারণেই কিন্তু এই সমস্যাটি হচ্ছে। তো আমরা একে নর্মাল করার জন্য কি করব, দেখুন আবারও কিন্তু কত ওজন দেব, ওজন দেওয়ার জন্য আমরা আবারও ওর যে গ্রোথ মনিটরিং আছে সেই প্রোফাইলে চলে আসলাম এবং হাইট এবং ওয়েট কিন্তু দেব। এবং দেখতে পাচ্ছেন ওর যে প্রিভিয়াস যে রেকর্ড রয়েছে সেটা কিন্তু হাইট কত আছে 71 এবং ওয়েট দেওয়া আছে 9.30।
এর যদি আমরা প্রপার হাইট দিতে যাই তাহলে কিন্তু এর হাইট আমাদেরকে রাখতে হবে। এই বয়সের আমি একজনের যদি হাইট রাখতে যাই, আমাকে মোটামুটি 74 থেকে আপনার 85 পর্যন্ত সেন্টিমিটার পর্যন্ত এর মধ্যেই কিন্তু আমাকে হাইট রাখতে হবে এবং সেই অনুযায়ী তার ওজনটাও দিতে হবে, কারণ হাইট অনুযায়ী ওজন দিলে তবেই কিন্তু সবটাই পারফেক্ট আসবে। তাহলে কি আমি এর হাইট আপনারা দেখেছিলেন 71 করা ছিল, সেই জায়গায় আমি কিন্তু এর হাইটটা 75 করে দিচ্ছি। এবং আপনাদের ওজন কত করতে হবে, ওজন কিন্তু আপনার মোটামুটি এখানে ওজনটা যেহেতু 9 কেজি 300 ছিল, সেই হিসাবে যদি আপনি 300 করেন তাতেও কিন্তু কোনো সমস্যা হবে না। এখানে 9 কেজি আমি মোটামুটি 500 করে দিলাম। তারপরে এখানে দেখছেন প্রসিড করে দেবো এবং প্রসিড করে দিয়ে তার প্রোফাইলে গিয়ে আমরা একবার দেখে নেব। আমি হাইটটা আরেকটু বাড়িয়ে দিলাম, 77 করে দিলাম। ওজন দেওয়া হয়ে গেল এবং আমি আনিকা খাতুনের প্রোফাইলে ক্লিক করে দেখে নেব যে নর্মাল হয়েছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন তিনটেই কিন্তু কেয়ার প্রোফাইলে নর্মাল দেখাচ্ছে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন কোথায় আপনাদের গণ্ডগোল হচ্ছে বা এইভাবে হিসাব করেই কিন্তু আপনাদেরকে ওজন দিতে হবে। তো আপনারা দেখে নেবেন আপনাদের যে বাচ্চাগুলো ওজনের গণ্ডগোল হয়েছে বা সমস্যা হয়েছে তাদের লিস্ট আপনারা খুব সহজেই পেয়ে যাচ্ছেন। তারপরেও আমি আরেকবার আপনাদের সঙ্গে শেয়ার করছি আপনাদের যে MPR আমি ডাউনলোড করলাম গ্রোথ মনিটরিংয়ে, সেটাও আপনাদের সঙ্গে আরেকবার দেখাচ্ছি, আপনারা দেখে নেবেন। আপনারাও এইভাবেই ডাউনলোড করবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাচ্চার কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এই যে PDF সেটা কিন্তু খুব ভালো হয়েছে, আপনাদের কাজের জন্য সুবিধা হবে এবং আপনারা এগুলো চাইলে রেখেও দিতে পারবেন সবটাই ডাউনলোড করে। মনে রাখবেন আপনারা যে মাসের ডাউনলোড করবেন, আপনি যদি নভেম্বরের ডাউনলোড করতে চান তাহলে অবশ্যই আপনাকে এই মাসেই করতে হবে। যদি আপনি ভাবেন যে আগস্টের করব, অক্টোবরের করব, সেটা কিন্তু পারবেন না। অর্থাৎ আপনাকে প্রিভিয়াস মান্থের এক মাসেরই আপনি পারবেন। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যেসব বাচ্চাগুলো লাল হলুদ হয়েছে সেইগুলো কিন্তু যে নর্মাল নয়, যদি নর্মাল থাকে তাহলে তো খুবই ভালো, তিনটে ঘরে নর্মাল দেখালেই জানবেন যে সেই বাচ্চা আপনার ঠিক আছে। এবং যে কোনো ঘরে যদি এরকম সিভিয়ারলি স্টান্টেড যদি দেখায় তাহলে আপনাদেরকে জানতে হবে বা বুঝতে হবে যে ওজন আপনাদের গণ্ডগোল হয়েছে বা ভুল হয়েছে। তো এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন আপনারা খুব সহজেই মার্ক করে নেন এবং এই বাচ্চাদের নামগুলো বয়সগুলো আপনারা দেখে নেন, দিয়ে ওজন আপনাদের বাড়াতে হবে না কমাতে হবে সেটা আপনারা দেখে নেন। দেখে নিয়ে এদের ওজনগুলো অ্যাটলিস্ট আপনারা ঠিক করুন, কারণ আপনারা জানেন হাইটটা আপনারা সুন্দরভাবে দেবেন, এমন নয় যে হাইট খুব বাড়িয়ে দিলেন তারপরে দেখা গেল যে আপনারা হাইট আর কমাতে পারছেন না। হাইট দেবেন বাচ্চাদের ওজন এবং হাইট সঠিকভাবে পরিমাপ করে তারপরেই কিন্তু আপনারা দেবেন। আপনারা পোষণ ক্যালকুলেটরের সাহায্য নিতে পারেন, কারণ আপনাদেরকে এর আগেই আমি একটা ভিডিওতে বলেছিলাম যে পোষণ ক্যালকুলেটরে কিভাবে আপনারা হাইট ওয়েট দেবেন, তার ভিডিও কিন্তু আমি অলরেডি আমার চ্যানেলে পেয়ে যাবেন, সেখান থেকেও আপনারা দেখতে পারেন। তো এই যে পিডিএফ রয়েছে সেই পিডিএফটা সত্যিই খুব সুন্দর এবং হেল্পফুল। আপনারা এখান থেকে প্রত্যেকটা বিষয় কিন্তু আপনারা ফলো আপ করতে পারবেন এবং আপনাদের ভুলগুলো কিন্তু খুব সহজেই শুধরিয়ে নিতে পারবেন। তো এইগুলো আপনারা আজকে থেকেই আপনারা নোট ডাউন করুন এবং ডিসেম্বর মাসের আপনাদের যে বাচ্চাগুলোর ওজন বাকি আছে তার মধ্যে যদি আপনাদের এই রকম সমস্যা থেকে থাকে ওজনের, তাদের কিন্তু আপনারা হাইট ওয়েটগুলো ঠিক করার চেষ্টা করবেন। এবং পোষণ ক্যালকুলেটরে আপনারা কিভাবে হাইট ওয়েট দেবেন তার ভিডিও কিন্তু চ্যানেলে রয়েছে, আপনারা দেখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও এবং এর মধ্যে যদি আপনাদের কোনো কোয়ারিজ থেকে থাকে তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তো অবশ্যই একটা লাইক বা কমেন্ট আপনারা করে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।